আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। খালেদার মুক্তি চান বয়োবৃদ্ধ রফিকুলও। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তিসহ সাত দফা দাবিতে চট্টগ্রামের নূর সড়কের নাসিমন ভবনের সামনে চলছে জাতীয় ঐক্যফ্রন্টের পূর্বনির্ধারিত জনসভা। জনসভার জনস্রোত ভেদ করে হঠাৎ চোখে পড়ে বয়োবৃদ্ধ রফিকুল মিয়াকেও, যিনি খালেদা জিয়ার মুক্তির দাবিতে প্লাকার্ড হাতে পুরো জনসভা এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরছেন। এ সময় কথা হয় তার সঙ্গে। রফিকুল ইসলাম চট্টগ্রামের বাঁশখালীর বাসিন্দা। এই বয়সেও হাজার মানুষের জনসমুদ্রে যোগ দেওয়ার তাগিদ অনুভব করা রফিকুল ইসলাম ব্রেকিং নিউজকে বলেন, আমাদের নেত্রী জনগণের নেত্রী। বেগম খালেদা জিয়াকে এই সরকার অন্যায়ভাবে কারাবন্দী করে রেখেছে। আমি তার মুক্তির দাবি জানানোর জন্যই এখানে এসেছি। বয়সটা চলাফেরা করার মতো নয়, তাই তো পরিবারের আপত্তি সত্ত্বেও খালেদার মুক্তির দাবিতে ছুটে এসেছেন তিনি। রফিকুল ইসলাম আরও বলেন, আমার ছেলে আসার সময় নিষেধ করেছে, তারপরও আমি পরিবারের কাউকে না জানিয়ে এখানে এসেছি। আমরা রাজপথের মানুষ, খালেদার মুক্তি ছাড়া ঘরে ফিরব না এবার। কথা হয় আকবর হোসেন নামের আরেক বৃদ্ধের সঙ্গেও। তিনি হাতেও খালেদা জিয়ার মুক্তির দাবিতে প্লাকার্ড নিয়ে জনসভায় হাজির হয়েছেন। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার আকবর হোসেনেরও এ দাবি, খালেদা জিয়ার মুক্তি দিতে হবে, তারেক রহমানের নামে সাজানো রায় প্রত্যাহার করতে হবে। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।